শিক্ষকরা আজকে শহীদ মিনারে এসে পৌঁছেছে। তাদের একটাই দাবি, 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল এবং 75 বছর কর্মচারীদেরকে উৎসব ভাতা দেওয়ার জন্য আজকে শিক্ষক মহোদয়রা দাবি নিয়ে আসছে। আমি দেশবাসীকে জানাতে চাই, আমি ইবতেদায়ী প্রধান, আজকে 30 বছর পরে চাকরি করছি। আমার বেতন সর্বসাকুল্যে মাত্র 17,500 টাকার মতো আসে। 30 বছর এই দেশে চাকরি করে 17,500 টাকা দিয়ে আমি আমার পরিবার পরিজন আমি কিভাবে চালাবো? কাজেই শিক্ষকরা আজকে অনার্স মাস্টার্স পাশ করে, কামিল পাশ করে তারা 11 গ্রেডের চাকরি নিয়ে মাত্র 1500 থেকে 15,000 থেকে 17,000 টাকা বেতন পায়। এই বেতনে তাদের বাড়ি ভাড়া, তাদের সংসারের খরচ, তাদের পরিবারের খরচ, তাদের বাচ্চার লেখাপড়া কিছুই হয় না, এটা আপনারা জানেন। কাজেই সরকার বাহাদুরকে জানিয়ে দিতে চাই, অতি অবিলম্বে শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ করে শিক্ষকদেরকে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তাদের লেখাপড়ার পরিবেশ তৈরি করে দেন। ছাত্রদেরকে, এই দেশের কোমলমতি ছাত্রদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত না করে তাদের অধিকার শিক্ষকদের অধিকার দিয়ে তাদেরকে ফিরিয়ে দেন, যাতে তারা সুন্দরভাবে ক্লাসে গিয়ে তারা আবার তাদের পাঠদান করতে পারে। আমি সকলের কাছে এই দাবি এবং সরকার মহোদয়ের কাছে এই দাবি করি যে আমাদের সকলের ন্যায্য দাবি, সকলের দাবি, দেশের দাবি, জনগণের দাবি, এই দাবি পূরণ করে আপনি আমাদেরকে ঘরে ফিরিয়ে দেন। আমরা আর না তো আমরা এই দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই শহীদ মিনারে আমরা অবস্থান করব। নারায়ে তাকবীর। শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নাও, নিতে হবে। শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নাও, নিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।